প্রিয় দর্শক শ্রোতা, রমজান উপলক্ষে আমার বৌমা ঘরকে কিভাবে সাজাইছে, আলহামদুলিল্লাহ।
দেখতে থাকি। আসলে আমরা দেশে, অর্থাৎ আমাদের বাংলাদেশে সাজানোর প্রয়োজন হয় না, বাচ্চা কাচ্চা সবাই বুঝতে পারে। ইসলামিক কোনো ফেস্টিভ্যাল আসলে, রোজা আসলে, তারপরে ঈদের নামাজ আসলে বাচ্চা কাচ্চারা সবাই বাইরে সব দিকেই বোঝা যায় যে এটা বিশেষ দিন বা বিশেষ দিন শুরু হয়েছে। কিন্তু বাইরের দেশে এগুলো বোঝা যায় না যে কিভাবে ইসলামকে বুঝবে বাচ্চারা। ইসলামকে বুঝতে গেলে আসলে নিজেদের ঘরকে একটু সাজাতে হয়, কারণ বাইরে কোনো কিছুই বোঝার উপায় নেই যে রমজান শুরু হয়েছে বা ঈদ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমেরিকার বাসা, আমার ছেলের বাসা বা আমার বাসা যাই বলে, কিন্তু এখানে তো ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে দিনের আবহাওয়া বা যে একটা পবিত্র দিন শুরু হয়েছে সেটা বোঝার জন্যে বাসার পরিবেশকে সুন্দরভাবে সাজাতে হয়, নইলে তারা বুঝবে কিভাবে? বাইরে গেলে তো বোঝার উপায় নেই। আলহামদুলিল্লাহ, আমরা এখন রান্নাঘরে দুইটা, মানে বাইরের ডাইনিং টেবিল এবং রান্নাঘরকেই বিশেষ করে সাজানো হয়েছে। রান্নাঘর তো বিশাল রান্নাঘর, ছোটখাটো বাংলাদেশে একটা বড় ইউনিটের সমান আমি মনে করি এখানকার রান্নাঘরটা। এই বিশাল রান্নাঘর, একসঙ্গে 50 জনও রান্না করলে বোঝা যাবে না কেন লোক আছে এখানে। সুন্দরভাবে যেন ইসলামের এই যে এখানে আছে রমাদান মোবারক, এইভাবে কিছু সাজানোর চেষ্টা করা হয়েছে যাতে করে বাচ্চাদের দিলে যে একটা বিশেষ দিন শুরু হয়েছে এটা বুঝতে সুবিধা হয়। আলহামদুলিল্লাহ, রান্নাঘরকে দেখছেন বিভিন্নভাবে ওই যে বিভিন্ন ডিজাইন কিনে নিয়ে এসে লাগানো আছে একটু বোঝার জন্য। সামনে ওভেন, ফ্রিজ, এখানে একটা সুন্দর ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, এটা স্টোর, মনে হয় যেন একটা দোকান। চোলা চতুর্পাশে সাজানোর চেষ্টা করা হয়েছে। আজকে শুধুমাত্র রান্নাঘরের ভিডিওটা তুলে ধরলাম। আমি ভবিষ্যতে পুরো বাড়িটার ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওটা দেখে একটু মন্তব্য করবেন কেমন লাগছে। আশা করি আপনাদের কাছে। এটা নিচের ড্রয়িং রুম, বাচ্চারা খেলা করছে এই আর কি। ড্রয়িং রুমের পাশেই রান্নাঘর, নিচে মাস্টার বেড আছে, আর একটা বাচ্চাদের বেড আছে, আরো দুটো তিনটে বেড আছে, তারপরে উপরে 5টা বেড সম্ভবত।
এখনো গুনেও দেখিনি, আজ বেশ কয়েকদিন হলো। বিশেষ করে এই মূল ডাইনিং টেবিলটাই সাজানো হয়েছে, এখানে ইফতারি করা হবে প্রতিদিন। প্রথম ইফতারি তো আমার ছেলের বন্ধুর বাসায়। কি সুন্দর ক্যালিওগ্রাফি বলে মনে হয়, এগুলো ক্যালিওগ্রাফি দিয়ে সাজানো হয়েছে। সুন্দর একটা গাছ, আলহামদুলিল্লাহ, পাশে জায়নামাজ, মানে ইসলামের ছোঁয়া প্রতিটা ক্ষেত্রে, টেবিলের পরে সব জায়গায় বোঝা যাচ্ছে যে যেন কোনো বিশেষ দিন, ইসলামিক বিশেষ দিন চলছে। যদিও আলহামদুলিল্লাহ শুধু এগুলো করলেই হবে না, সাথে সাথে নিজেরা সহ বাচ্চাদের যে আনুষঙ্গিক যে ফরজ রোজা, নামাজ, এগুলো যাতে আদায় করে সেদিকে খেয়াল রাখা। এটা রমাদান মোবারক এইটা বিশেষভাবে দেখানো হয়েছে। আলহামদুলিল্লাহ সব মিলাইয়ে খুব ভালো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই বাইরের দেশে দিনকে মনে প্রাণে আঁকড়ে ধরে আমাদের ইমান আমলকে ঠিক রাখতে পারি। সবাইকে সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভালো থাকা তো যায় না, সুস্থ থাকা যায় না। আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
I'm gonna give it to you. You need to finish it. You need to finish it. Yes.